হিন্দু ধর্মে বিভিন্ন যুগে অসংখ্য ঋষিমুনির উল্লেখ রয়েছে, তবে বারো জন নির্দিষ্ট মুনির কোনো একক ও সুনির্দিষ্ট তালিকা নেই। বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থে বিভিন্ন ঋষির কথা উল্লেখ করা হয়েছে এবং প্রেক্ষাপট অনুসারে সেই তালিকা ভিন্ন হতে পারে। নিচে বারো জন প্রখ্যাত মুনির্ষির নাম ও তাদের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হল, যাদের মধ্যে অনেকেই সপ্তর্ষি নামেও পরিচিত। বারো জন মুনির্ষি। এক। ব্যাস। মহর্ষি ব্যাস একজন গুরুত্বপূর্ণ ঋষি, যিনি পরাশর মুনির পুত্র। তিনি বেদকে চারটি ভাগে বিভক্ত করেন এবং মহাভারত রচনা করেন। তিনি শ্রীমদ্ভগবদ্গীতা, আঠারোটি মহাপুরাণ এবং উপনিষদসহ বহু গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থেরও রচয়িতা। দুই। বশিষ্ঠ। ইনি ব্রহ্মার মানসপুত্র এবং সপ্তর্ষিদের অন্যতম। বশিষ্ঠ রামচন্দ্রের কুলগুরু ছিলেন। বিশ্বামিত্রের সঙ্গে তাঁর বিরোধের অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। তাঁর স্ত্রী ছিলেন অরুন্ধতী। তিন। বিশ্বামিত্র। ইনি একজন শক্তিশালী ঋষি, যিনি কঠোর তপস্যার মাধ্যমে রাজর্ষি থেকে ব্রহ্মর্ষিতে উন্নীত হন। তিনি রাম ও লক্ষ্মণের গুরু ছিলেন এবং তাঁদের নানাদি ব্যাস্ত্রের শিক্ষা দেন। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের অধিকাংশ স্তোত্র তিনিই রচনা করেছেন। চার। অগস্ত্য। ইনিও সপ্তর্ষিদের একজন এবং পুলস্ত্য ঋষির পুত্র। অগস্ত্য মুনি অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তাঁকে দক্ষিণ ভারতের আর্য সংস্কৃতির প্রচারক হিসেবে গণ্য করা হয়। পাঁচ। অত্রি। ইনি ব্রহ্মার চক্ষু থেকে উৎপন্ন হওয়া এক মানসপুত্র। তিনি সপ্তর্ষিদের একজন এবং তাঁর স্ত্রী ছিলেন অনসূয়া। অত্রি মুনির পুত্র হলেন চন্দ্রদেব। ছয়। ভৃগু। ব্রহ্মার মানসপুত্র ও সপ্তর্ষিদের অন্যতম এই ঋষি ভবিষ্যৎবাণীমূলক জ্যোতিষশাস্ত্রের প্রথম প্রণেতা হিসেবে পরিচিত। কথিত আছে, তিনি বিষ্ণুর বুকে আঘাত করেছিলেন এবং এর ফলস্বরূপ বিষ্ণু পৃথিবীতে দশাবতার রূপে জন্মগ্রহণ করেন। সাত। অঙ্গিরা। ইনিও ব্রহ্মার মানসপুত্র এবং সপ্তর্ষিদের একজন। তাঁকে ঋগ্বেদের মন্ত্রদ্রষ্টা ঋষি হিসেবে গণ্য করা হয়। তাঁর থেকেই আঙ্গিরস গোত্রের সৃষ্টি। আট। গৌতম। সপ্তর্ষিদের অন্যতম এই ঋষি তাঁর স্ত্রী অহল্যাকে অভিশাপ দেওয়ার জন্য পরিচিত। গৌতম ঋষি একজন মহান বৈদিক ঋষি ছিলেন এবং তিনি বিভিন্ন স্তোত্র রচনা করেছেন। নয়। জমদগ্নি। তিনি ঋষি ভৃগুর বংশধর এবং পরশুরামের পিতা। তিনি একজন অত্যন্ত কঠোর তপস্বী হিসেবে পরিচিত। দশ। কশ্যপ। ঋষি কশ্যপ মারীচি ঋষির পুত্র এবং সপ্তর্ষিদের একজন। তাঁর অনেক স্ত্রী ছিলেন এবং তাঁদের থেকে দেবতা, অসুর, দানব, নাগসহ বহু প্রজাতির সৃষ্টি হয়। এগারো। দধিচি। মহর্ষি দধিচি তাঁর চরম আত্মত্যাগের জন্য সুপরিচিত। দেবতাদের যুদ্ধে সাহায্য করার জন্য তিনি নিজের হাড় দান করেছিলেন, যা দিয়ে বজ্র নামক অস্ত্র তৈরি হয়েছিল। বারো।
নারদ। নারদ মুনি হলেন দেবর্ষি, যিনি ব্রহ্মার মানসপুত্র। তিনি এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে সংবাদ ও জ্ঞান বিতরণ করতেন। তিনি বিভিন্ন পুরাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।